الله العظيم. وفي الحديث قال: اذكروا هاذم اللذات، أو كما قال. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. হযরত হাজিরিন, আমার মৌলানা বেটা ওয়াজো আসলা, আমি আইছি করিমগঞ্জ, হউ সাদারাশি থাকি। তো এর লাগি তাইন মায়া করি আমারে দিলাইছইন, তে আমিও বেশ সময় রইতাম নায়, থুড়া কত সময় রইমু, তানে দিয়া যাইমু গিয়া। অউ যে যেটা অতটা আনছো অইন্য, ইটা আমরার মায়ায় আনছো নি না তুমার তান ব্যাপারর লাগি আনছো? না, জানতাম তো, আমরা সিধা মানুষ, জানতাম। ও আমি আমার যা বুঝ পাইছি, তাইন আমরার মায়ায় নায়। এন এক টুমা, হেন এক টুমা জুড়া দিয়া দরবার লাগাইতা এর লাগি আনছো। ইটা মায়ায় না। যদি এন এক টুমা, হেন এক টুমা জুড়া না দিয়া, হেন পুরা টুমারে দিলাইতা, তে অত দরবার লাগলো না অইলো। হ্যাঁ, তে যাউক, ই হুরুবালা বন্দি আপনারা খালাইছইন, খালানিত দৌড় দিয়া একে কইছে, "বন্দি চাউল না ধান?" বুলে, "চাউল।" বুলে, "লাগছে আউল জাউল।" আমরার আউল জাউল লাগিও গেছে। এর লাগিয়া আমরা আর অন্যতা চিন্তা করি লাভ নাই। আচ্ছা, অউক, তবে তুমাতানরে কইয়ার, সমাজো বিশৃঙ্খলা ছিটাইও না, ইগু বাদ জিনিস। এর মানে ইটা নায়, আমি যতটা কইমু প্রত্যেকটার খরে উবাইবার মতো শক্তি আমার টাইন আছে। যেখান মাতিমু, হাছা মাতিমু, এক টুমাও মিছা নায়। আর আমার মাত থাকি আমি হরি যাইমু, এক টুমাও অইতো নায়। তবে তুমি তাইন জিনিসটা বেড়া লাগাইও না। আমি হুনছি কিতা কিতি করইন, হনো এক টুমা, হনো এক টুমা জুড়া দিয়া অতা করিয়া, অতা করিয়া, অতা করইন। আরো কিগে আমারে কইছে আইয়া, আমার ফটো দিয়া আর তেতই কতখান লাগাইছো। হ্যাঁ, ঠিক আছে, আমি বেজার নায়, বালা করছো তুমি। আল হক্কু মুররুন, হক অইলো টেঙ্গা। আমি তুমাতান তেল তাল দিয়া মাতি না, ইটা আমার অভ্যাস নায়। আমি যেখান কইমু, কইছি, কইছি।
করে দিয়া তেল দিয়া তুমার লগে মাতিমু, তুমি খুশ অইতা আর তাইন বেজার অইতা, ইটা আমার নাই। আমার আর এখন তেল দিবার টাইমও নাই। হ্যাঁ, এখন অউ খাটো বাটো বাড়ির লগে যাইন রইছো আর যাইন ছুটো ছুটিছো, বাস অউ শেষ। তো আমি আয়াত পড়ছি, মিনহা খালাকনাকুম, ই মাটি থাকি তুমরারে পয়দা করা অইছে। ওয়া ফিহা নুঈদুকুম, অউ মাটির মাঝে আবার তুমরারে নিয়া রাখা অইবো। ওয়া মিনহা নুখরিজুকুম, অউ মাটি থাকি আবার তুমরারে বার করা অইবো। তারাতান উখরা আবার। তো দেখা যায় মাটি অইয়া থাকলো আমরার মূল, আমরার মূল অইয়া থাকলো মাটি, কারণ আমরার বাপ হজরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অইলা মাটি। অউ তাইন মাটির অওয়ার কারণে আমরারে মাটি কওয়া অয়। আর হজরত আদমরে আমরা মাটি কইয়ার, আমরা আমরারে ইগু তো এক বিনয় ভাব করিয়া কইয়ার না নি, মাটির মানুষ আমি আর কিতা জানি, কদিন রইমু, কিলা কিতা করমু, অলা মাত না। কিন্তু শয়তানে হজরত আদমরে মাটি কইছে আপনার হেকারত করিয়া, চিড়াইয়া। করিমগঞ্জে দি আপনার চাচা ডাকইন তারা, বাপর ভাই চাচারে। আমরা ইতার যে সময় অন্য সম্প্রদায়ের মাঝে চাচা কইন, ই সময় চিড়াইয়া কইন, অলা না? মাতো না? চাচা কইন, চিড়াইয়া কইন। এমনে না তো চাচা কইলে ঠিক আছে, বাধা কিতা? বাংলাদেশ তারা চলেও চাচা, করিমগঞ্জ চাচা। তো ঠিক অলা, আমরা আপনার আদম মাটির অওয়ায়, আমরা মাটি কইয়া আমরা ফেরুতনি করি, আমরা মাটিত যাইমু, মাটিত পড়মু, মাটিত সবটা। আর শয়তানে হজরত আদমরে কইছে, "মাটি তুমি কিতা, তুমি কুন্তাও নায়, তুমি মাটি, তুমারে অত তোয়াজ করতাম নায়।" অউ জাগার মাঝে ব্যবধান। তে সর্বপ্রথম শয়তানে মাটি কইছে না, হজরত আদমরে শয়তানে মাটি কইছে, "খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন।" আমারে তুমি পয়দা করছো আগুন থাকিয়া, আর তানে পয়দা করছো মাটি থাকিয়া। আমি তানে সইজদা করতাম নায়, কারণ আমি উপরে, তাইন তলে। তলরে নে আমি সইজদা করতাম নায়। তো পয়লা মাটি কইছে নবীরে কে? শয়তানে। এখন নবীরে মাটি কইলে যে যারা কইবা, এরার মাঝে শয়তানর খাসলত আছে নি না না? মাতো না কেনে, বই গেলা কেনে? কিছু লড়িও। বালা জাগাত জিও কওয়া ইগু জরুরি, আর বাদ জাগাত জি না কওয়া ইগু জরুরি। ই হুদ্দা সেফটা অইয়া পড়ি রইলে আর।
তো আপনার হে মাটি কইছে। আচ্ছা, যেগুলা নবীরে কইন তাইন মানু মাটি, তান তানরে আমি জিগাইয়ার, আমরা নবী নূর মানি নি না না? বাস ফাইনাল, নবীরে নূর মানি আমরা। নবীর উল্টা যে শব্দ, নূরর উল্টা যে শব্দ, নূর অর্থ আলো নানি ফর্সা, ইগুর উল্টা যে শব্দ অইবো, ইগু কিতা অইবো? আন্দাইর অইবো না? তে নবী মাটি অইবা কিলা? তে তো কইতায় আন্দাইর। ইগু কইন না, ইমানো ধরি লাইবো। কিন্তু পেটর তলে হগু আছে কইতা, নাইর তলে হগু লড়াচড়া করে কইতা। হ্যাঁ, আছে নাইর তলে, যে অগু কইতা যে নবী মাটি। নবীর দুই ফুড়ি বিয়া করছলা হজরত উসমানে, জানা আছে নি? ই দো ফুড়ি উসমানে বিয়া করার কারণে তানে কওয়া অয় জুন নুরাইন, দুই নূরর মালিক, দুই নূরর মালিক কওয়া অয়। নবীর ফুড়ি যদি নূর অইন তে নবী নূর অইবা না? হ্যাঁ, একটা বেওকুফে তো ইগু ইয়ো করবো না। নুরুল আনোয়ার কিতাব যেখান আছে, ওখান বার করি চাইও, আকল কারে কয়। কইছইন, "আল আকলু হুয়া নুরুন ফি বদনিল ইনসান", মানুষর শরীলর মাঝে নূর যেগু আছে, অগুর নাম অইয়া থাকলো আকল। আকল অইলো একটা নূর মানষর শরীলর মাঝে। আরে আকলরে নূর মানে, নবীরে নূর মানে না। নবীর লগে কত বড় দুশমনি, কত বড় দুশমনি। মদিনা শরীফ এক বুজুর্গ গেলা, গিয়া দেখলা আপনার মেকুর এগু খুব রাগ, খাইতো পারের না, চেউ চেউ করে। অউ তাইন মন করলা বুলে, অগু তারে নিমুগি আমার দেশো, নিয়া অগুরে আমি বালা করি খাওয়াইমু, উবাইমু। ওটা রাইত খাবে দেখইন দিয়ত মেকুরে গিয়া রসুলুল্লাহর গেছে বিচার দে, ইয়া রসুলাল্লাহ, যে আমার অউ বেটায় চায় আমারে নিতোগি মদিনা শরীফ ছাড়াইয়া। কইন চাইন তার ওটা পেট ভরা ভাত খাইলে আমার অইবো নি মদিনার জমিন থইয়া গেলে? অউ রসুলুল্লাহ কইলা, না, তুমারে দিতাম না। এখন প্রশ্ন অইলো, ই মেকুরে মাতিলো, তুমি বুঝ পাইলা কিলা? টেলিপ্রিন্টার যেটা আছে, আগে টেলিগ্রাম করা অইতো, দারো যে ওলা আগে টুকিতো না, টক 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 করিয়া করিয়াও কইলো, তুমার এক নাতি পয়দা অইছে। দূর বেটা, নাতি পয়দা অইছে, তোরে কিগে কইলো? ইনো তো খালি টক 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 হুনা যায়। না, হগে বুঝছে, নাতি পয়দা অইছে, তুমি বেওকুফে কিতা বুঝবাইতায়?
তুমি বুঝবাইতা কিতা? তুমি তো খবর পাইছো, নাতি পাইছো, অবশ্য লইয়া খালি বাগো। তে দেখা যায়, ই মেকুরে যে আল্লার নবীর গেছে শেকায়ত করার কারণে আল্লার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইছইন, "না, তুমি মদিনা শরীফ রইবায়।" ও সাল্লাল্লাহু শরীফ কওয়ার বাদে আল্লার নবীয়ে কইলা, আল্লার নবীরে একটা মেকুরে বুঝ পাইলো যে ও অত বড় জিনিস অইয়া থাকলো মদিনা শরীফ, না, অত বড় জিনিস অইয়া থাকলো আপনার, অত বড় জিনিস অইয়া থাকলো আপনার মেকুরে বুঝ পাইছে না নি রসুল্লারে। আমরার দেশর মেকুরি গুনতে রসুল্লারে ইলা বুঝ পাইন না। আমরার মেকুরি গুনতে খুব কোনো সময় কইন নবী আমরার লাখান মানুষ, কোনো সময় কইন তান ইলিম আছলো না, কোনো সময় কইন অলা না হলা না, অউ পরিমাণ ব্যবধান। আমরার মেকুরে আর মদিনা শরীফর মেকুরে অউ ব্যবধান। আমরা আল্লার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে, ও আইছইন কি? آمين. الحمد لله رب العالمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. আল্লাহ আমরারে মাফ করি দেও, আল্লাহ আমরার মা বাপরে মাফ করি দেও, আল্লাহ আমরার উস্তাদ অকলরে মাফ করি দেও, আল্লাহ আমরার মুর্শিদর দরজারে বুলন্দ করি দেও, আল্লাহ তুমার হাবিবর জিন্দা মুর্দা উম্মতরে মাফ করি দেও, আল্লাহ আমরার মউতর ঘাট খানরে সহল করি দিও, আল্লাহ মউতর সময় খানো আমরারে সাহায্য করিও, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ তুমার হাবিব থাকি হরাইয়া আমরারে দুনিয়া থাকি হরাইও না, ইয়া রাব্বাল আলামিন। আমিন।